দর্শক শ্রোতা, উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এর জাতমান কোয়ালিটি এগুলো বাচ্চার অনেক দর্শক বলে যে ভাই দাম দর একটু জানান। ভাই আপনি সামনে যান ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি বড় ভাই?
আব্দুল জলিল।
আব্দুল জলিল।
জলিল।
ভাই আপনি কি ফ্রিজিয়ান বাচ্চার ব্যবসা করেন?
সেম বাচ্চারই।
দর্শক শুনছিলেন ফ্রিজিয়ান বাচ্চার ব্যবসা করে। ভাই এটার বয়স কি হবে?
এটার বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর হাজার। দর্শক শুনছিলেন দাম চাওয়া সত্তর হাজার। এবং তলা মাঠের ঝুলিটাও অনেকটা সুন্দর। এক এক করে দেখেন ভাই, ওটা থাক ওটা থাক, এ পাশেরটা দেখেন ভাই, এটা এটা বয়স কেমন হয় ভাই?
এটার বয়স আঠারো থেকে উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। এটা হিটে আসছে তাই না? তলা মানে ঝুলিটাও অনেকটা সুন্দর। এটার কত দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। দর্শক শুনছিলেন এক লাখ দশ এবং নাটির দাম চাওয়া, বীজ তো এখনো দেওয়া হয় নাই।
না না,
আজকে হাটে সর্বোচ্চ কত দাম বলে ভাই?
নব্বই।
নব্বই পর্যন্ত দাম বলে। দর্শক শুনছিলেন নব্বই পর্যন্ত। আর দর্শক ভাইরা এসব গরু আপনারা নিতে চাইলে আসতে পারেন রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুর হাটে। ভাই এটার এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, পরেরটা বয়স হয়েছে? এটা বয়স হয়নি।
বয়স হয়নি।
ওটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম একশো।
একশো পাঁচ। দর্শক শুনে দেখছিলেন এটা একশো পাঁচ চাওয়া দাম। এই যে দেখেন তলা ঝোলাটা অনেক সুন্দর, টাইনা দেখেন তো একটু ভাই, একটু হাত দেন টান দেন। এই যে তলা ঝোলাটা খুব সুন্দর আকৃতির। কত দাম বলে ভাই এটার?
দাম বলছে নব্বই।
নব্বই দাম বলে। দর্শক শুনছিলেন নব্বই দাম বলে। এটার বয়স কি আছে ভাই? এটা দশ এগারো মাস বয়স।
হ্যাঁ, দশ এগারো মাস।
এটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম বলছে সত্তর।
এটার দাম বলে সত্তর হাজার। দর্শক শুনছিলেন সত্তর হাজার। আর এখন হাট শেষ মুহূর্তে এটা এটা এটা
এটা চাচ্ছিলাম আমি পঁচাশি, দাম বলে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁচাশি চাওয়া দাম, দাম বলে পঁয়ষট্টি ছিয়াষট্টি। আর এটা এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাচ্ছিলাম সত্তর, এটা বলে ষাট উনষাট।
সত্তর। কত দাম বলে ভাই? ষাট উনষাট। সামনে জানে। এই পরেরটা ভাই, পরেরটা
দাম চাচ্ছিলাম পাঁচপান্ন, দাম বলে পঞ্চাশ।
পঞ্চাশ দাম বলে। মানে পঞ্চাশ হাজার টাকা তো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। যারা নিতে চায় আগ্রহী প্রার্থীরা আসতে পারে আমাদের কাছে। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন করলে আমাদের যোগাযোগ করবেন। এ পরেরটা কত দাম চাচ্ছিলেন ভাই?
এরও দাম চাচ্ছিলাম ছাপ্পান্ন, এটাও পঞ্চাশ।
এটার দাম চাওয়া ছাপ্পান্ন। গলা হাঁসনলি তলা মাটির গেটআপটা অনেকটাই সুন্দর। দাম চাচ্ছেন ছাপ্পান্ন। কত দাম বলে ভাই এটার?
দাম বলে পঞ্চাশ।
এটার দাম বলে পঞ্চাশ। মানে পঞ্চাশ সত্তর আশি বিভিন্ন রেটের বুকনা বাচ্চা, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বুকনা বাচ্চাগুলো আছে, ইনশাল্লাহ নিতে পারেন। এই যে দেখেন এটাও পাশাপাশি। ভাই এটার আপনার বয়স হয়েছে নাকি?
বয়স হয়নি ভাই।
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম পঁয়ষট্টি, দাম বলছে পঞ্চাশ আটচল্লিশ।
পঁয়ষট্টি। কত দাম বলে ভাই আজকে হাটে? পঞ্চাশ আটচল্লিশ, মানে পঞ্চাশের নিচে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন এখন আমার আইডিয়া ভাই।
আপনার আইডিয়া যে পঞ্চান্ন বা পঞ্চাশ হইলে বিক্রি করবেন। দর্শক দেখছিলেন পঞ্চাশের উপরে হইলে বিক্রি করবে। এরকম সুন্দর সুন্দর বুকনা গরু দিয়ে খামার পরিচালনা করতে পারেন। যেসব বাইরে নতুন উদ্যোক্তা আছেন তারা এগুলো বুকনা দিয়ে খামার পরিচালনা করবেন।
আর যাদের প্রয়োজন আছে মূলত তারাই নেবেন। আর অনেক দর্শক আমাকে ফোন করার মাধ্যমে বলে যে ভাই আপনার পরিচয় দিয়ে অনেকে দাম কম বলে গরুর ইসি, এসব প্রতারক চক্র থেকে এড়িয়ে যাবেন। আর আমার চাচাতো বোনের জামাই বা হচ্ছে আমার কাকা, এরা কেউ ব্যবসা করে না, আমরা দুই বাবাটা ব্যবসা করি। আর আপনারা অবশ্যই এগুলো প্রতারণা থেকে এড়িয়ে যাবেন, কারো কথা বা গুজবে কান দেবেন না। আপনারা অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে শুনে যেখানে যেখানে কিনেন সব জায়গাতে দেখে শুনে দুই তিন দিন থেকে দুধের গাভি গ্যারান্টি সহ কিনবেন। আর আমার বাসায় দুধের গাভি আছে, যেসব ভাইরা দুই দাঁত দুধের গাভি বিশ পনেরো বা আট নয় মাসে প্রেগনেন্ট নিতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিওতে দেখা হবে।